কম টাকা ছিল কিস্তিতে নিয়ে আমি নিজেকে ধন্য মনে করতা ধন্যবাদ ভাই আপনার মতামত দেওয়ার জন্য ভাই আপনারা যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন এবং হচ্ছে আমি আরেকটা কাস্টমার যেটা আছে তার সাথে পরিচয় করে দিয়েছি ভাই ভাই আসসালাম আলাইকুম ভাই ভাই কোন জায়গা থেকে আসেন ভাই ভাই থেকে আসছেন আচ্ছা ভাই কত মডেল নিছেন ভাই কয় মাসের কিস্তিতে নিয়েছেন এখন ছিলেন কি কি ডকুমেন্ট দিছেন ভাই

সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চান না কেন আমাদের কাছে আসবেন তিনটা ডকুমেন্টস নিয়ে আমাদের শপে চলে আসলে আপনারা চার মাস ছয় মাস সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন ধন্যবাদ